শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই মন দিয়ে জোরদার পড়াশোনা করছো। তোমাদের হাতে আর 3 দিন সময়, 3 দিন সময়। আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 3 দিনে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ 5টি করে প্রতিবেদন নিয়ে আসবো। গুরুত্বপূর্ণ 5টি করে প্রতিবেদন শুধুমাত্র তোমরা একবার করে দেখে যাবে। একদম সহজ করে লিখে দিয়েছি, টু the point. তোমরা শুধুমাত্র একবার করে দেখে যাবে, তবে এখান থেকে ছোটো ছোটো সমস্যাগুলো পরীক্ষায় আসতে পারে, তোমরা দেখে যাবে। তারপর তুমি একবার এই প্রতিবেদনগুলো একবার করে দেখে যাবে, বাস। তোমরা যদি এখান থেকে আসে তোমরা অনায়াসে পেরে যাবে। আর আমি তো পিডিএফগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তো তোমরা পিডিএফ থেকে রিভাইজ করতেও পারবে। তোমরা একবার করে এই সমস্যাগুলো দেখে যাবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রতিবেদনের টপিক হলো কলকাতায় হকার উচ্ছেদ। আজকের প্রতিবেদনের সব ইহা হলো টপিক হলো কলকাতায় হকার উচ্ছেদ। তাহলে আমি একটি শিরোনাম দিয়েছি, কলকাতায় হকার উচ্ছেদ একটি চলমান সমস্যা। বা এটা পশ্চিমবঙ্গের যদি হকার উচ্ছেদ দিয়ে দেয় তো পশ্চিমবঙ্গের হকার উচ্ছেদ একটি চলমান সমস্যা, বাস। তো শিরোনাম দিয়ে দিলাম প্রথমে। তারপর ভূমিকা দিয়েছি কি, কলকাতার রাস্তায় রাস্তায় হকার উচ্ছেদ নিয়ে আবার উত্তেজনা ছড়িয়েছে। তাহলে কলকাতায় রাস্তায় রাস্তায় নিয়ে হকার উচ্ছেদ নিয়ে আবার উত্তেজনা ছড়িয়েছে। এবার হকার উচ্ছেদের কারণ, ওগুলা সরকারি জমি বটে, তো সরকারি জমি ও রাস্তা জবরদখল থেকে মুক্ত করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কলকাতার ধারে রাস্তায় রাস্তায় হকার উচ্ছেদ নিয়ে আবার উত্তেজনা ছড়িয়েছে। সরকারি জমি ও রাস্তা জবরদস্ত দখল থেকে মুক্ত করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই কলকাতা সহ রাজ্যের নানা প্রান্তে হকার উচ্ছেদ শুরু হয়েছিল। তাহলে শুরু হলো বা শুরু হয়েছিল। প্রথমে ভূমিকাটা দিয়ে দিলাম ছোট্ট করে, তোমরা নিজেই ভূমিকাটা তোমরা নিজেই লিখতে পারবে। তোমরা কী দিয়ে দেবে যে কলকাতার রাস্তায় রাস্তায় হকার উচ্ছেদ নিয়ে আবার উত্তেজনা ছড়িয়েছে। সরকারি জমি ও রাস্তা জবরদস্ত দখল থেকে মুক্ত করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে হকার উচ্ছেদ শুরু হয়েছিল। হকার উচ্ছেদের কারণ হলো, কেন হকারগুলো উচ্ছেদ করা আছে তোমরা নিজেই বলো, তোমরা নিজেই মনে মনে ভাবো। হকার উচ্ছেদের কারণ হলো জবরদখল, ওরা যে রাস্তার ধারে ওরা জবরদস্তি দখল করা আছে, এর ফলে কী হচ্ছে, ট্রাফিক সমস্যা দেখা দিচ্ছে।
স্বাস্থ্যবিধি নিয়ে নিয়ম না মানা, স্বাস্থ্যবিধি নিয়ম মানা হচ্ছে না, এবং সরকারি জমি রক্ষা করা, এবং সরকারি জমি রক্ষা করা, শহরকে পরিষ্কার ও সুন্দর রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শহর যাতে সুন্দর ও পরিষ্কার থাকে তার জন্য এই পরিকল্পনাটা নেওয়া হয়েছে। হকার উচ্ছেদের ফলে, এর ফলে কী হয়েছে, অনেক মানুষ, অনেক হকারের জীবিকা হারাচ্ছে। এর ফলে যারা ওখানে কাজ করতো তাদের, তোমরা নিজেই ভাবো, তাদের জীবিকা হারাইলো। অনেকেই পুনর্বাসনের দাবি জানিয়েছেন, অনেকেই জীবিকা হারাচ্ছে, ঘর হারাচ্ছে, তার জন্য তারা পুনর্বাসনের দাবি করছে। তবে সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট সমাধান দেওয়া হয়নি। তো সরকার এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো স্পষ্ট সমাধান দেয়নি, কোনো স্পষ্ট সমাধান দেয়নি যে কী করা হবে। হকার উচ্ছেদ সমস্যা সমাধানে সরকারকে একটি ব্যাপক পরিকল্পনা করতে হবে। এই যে আমি যত হকার উচ্ছেদ করলাম, তার এদের তো কোনো কিছু এদের নিয়ে তো আর ভাবতে হবে ভবিষ্যৎ। তাহলে হকারদের পুনর্বাসনা দেওয়া এবং তাদের জন্য বিকল্প জীবিকার ব্যবস্থা করা প্রয়োজন। তাদের যে পুনর্বাস, তাদের যাদের ঘর বাড়ি উচ্ছেদ করে দিয়েছে এবং তাদের জন্য বিকল্প জীবিকার ব্যবস্থার প্রয়োজন। তারা অন্য কোনো জীবিকার বিকল্প ব্যবস্থা প্রয়োজন করতে হবে। এছাড়াও সরকারকে হকারদের সাথে আলোচনা করতে হবে এবং স্থায়ী সমাধান খুঁজে বের করতে হবে। সরকারকে হকারদের সাথে আলোচনা করতে হবে এবং স্থায়ী সমাধান খুঁজে বের করতে হবে। ঠিক আছে, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ যে 5টা প্রতিবেদন করাবো তার 1 নম্বর। আজকে তোমাদের 5টা, কালকে 5টা, পরশু দিন 5টা, টোটাল 3 5 15টা করাবো। যদি আমারটা প্রতিবেদনটা তোমাদের যদি একটুকু হেল্পফুল লাগে তো তোমাদের কাছে এই আশাটাই করব, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে চলো পরের ভিডিওতে। আর যদি যার যার এই দরকার থাকে পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।